সারা বিশ্বে গোয়েন্দা জগতের অদৃশ্য সম্রাট বলে পরিচিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের ছায়া সাম্রাজ্য ছড়িয়ে আছে মহাদেশ থেকে মহাদেশে, যেখানে অনায়াসেই কাজ করে তারা, ধরা দেয় না সহজে। কিন্তু এবার সেই শক্তিশালী নেটওয়ার্কের এক গুপ্তচর ধরা পড়ল তুর্কিদের জালে। শুক্রবার সকালে ইস্তাম্বুলে এক নাটকীয় অভিযানে গ্রেফতার করা হয়েছে সেরকান সিচেক নামের এক ব্যক্তিকে। অভিযোগ, তিনি মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন। দীর্ঘদিনের নজরদারি ও গোপন অনুসরণের পর তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি এবং ইস্তাম্বুল নিরাপত্তা অধিদপ্তর যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। গ্রেফতার হওয়া মোসাদের এজেন্ট সেরকান সিচেক তুরস্কে ইসরায়েল বিরোধী ব্যক্তিদের উপর নজরদারি, তথ্য সংগ্রহ, গোপন নেটওয়ার্ক তৈরি এবং সংবেদনশীল নিরাপত্তা তথ্য মোসাদের কাছে পাঠানোর কাজে লিপ্ত ছিলেন। তুর্কি প্রসিকিউটরের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযান বিশ্বকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে, শক্তিশালী গোয়েন্দা সংস্থা হলেও মোসাদ অপরাজিত নয়। তুরস্ক এর আগেও একাধিকবার বিদেশি গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে দিয়েছে, আর এবার তারা তুলে আনল এক চমকপ্রদ সাফল্য। বৈশ্বিক উত্তেজনার মধ্যে যেখানে সারা বিশ্বে নিরবিচ্ছিন্নভাবে কাজ চালিয়ে যাচ্ছে মোসাদ, সেখানে তুর্কিদের কঠোর নজরদারির মধ্যে একের পর এক ধরাশায়ী হচ্ছে গোয়েন্দা সংস্থাটির গুপ্তচরেরা। Waliul Hasanat, Jugantor news.